মাশাল্লাহ মাশাল্লাহ মাশাল্লাহ। রুবেল ভাই কি দিলেন শুরুতেই ভাই?
হ্যাঁ ভাই, আজকে সব পাকিস্তানি, আরো আছে ভাই, জায়গা নাই দেওয়ার, আরো আছে।
দর্শক আরো আছে এরকম অনেক বড় একটা ধামাকা হতে চলেছে ভিডিওতে, অবশ্যই আপনারা পুরাটা দেখবেন। সাহারানপুরি, টেডি, গোল্ডেন, কামারগার, কার কি লাগবে সব পাবেন আজকের ভিডিওতে, তাই পুরো ভিডিওটা দেখতে হবে। এবং প্রাইসটা কিন্তু খুবই রিজনেবল থাকবে প্রতিটা কবুতর কোয়ালিটি অনুযায়ী। এবং ডিম, কি বলছি ভাই, উমান টেডিও আছে, যারা খুঁজতেছেন উমান টেডির পাগল যারা আছেন সবাই পাবেন, তাই ভিডিওটি অবশ্যই দেখবেন।
টেডি কইছেন কিন্তু আরেকটা কন্যা কিন্তু উমান টেডি। হ্যাঁ
ডিমও পাবেন কিন্তু সাথে, কিছু কবুতরের ডিমও আছে সাথে। মিলিটারি নর, মার্শাল্লাহ, এটা কি অরিজিনাল?
হুম হ্যাঁ,
মাশাল্লাহ। দর্শক দেখা যায়
এই দেখেন দুটো দুটো ডিম আছে ভাই, এটা আমি আলাদা করে দিচ্ছি। এই যে দু আগুনের গোলা চোখের ভিতরে আলগা লাগা রাখছে সুপার গুলো দিয়া।
কবুতরগুলা আগুন, আমি শুধু বারবার চোখগুলোই আপনাদের দেখাই দিতেছি যাতে আপনাদের বুঝতে কোনো রকম অসুবিধা হয় না। এবার বডির কালারে।
আপনার কবুতরের খামার অথবা দোকানের ভিডিও করতে যোগাযোগ করতে পারেন আমাদের সাথে। ধন্যবাদ।
আসসালামু আলাইকুম প্রিয় কবুতর পালক বন্ধুগণ, কেমন আছেন সবাই? আশা করি সবাই খুবই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও আপনাদের খুবই ভালো আছি। বরাবরের মতো নতুন আরও একটি ভিডিও নিয়ে চলে আসলাম ঢাকা কেরানীগঞ্জ হাসনাবাদ রুবেল ভাইয়ের কবুতরের খামারে। আর মাশাল্লাহ রুবেল ভাইয়ের যে কয়টা কবুতর আপনাদেরকে এখন দেখাচ্ছি ভিডিওতে, তো আরো অনেক কবুতর আছে, প্রতিটা কবুতরই দেখাবো। তো জিনিসগুলা দেখেন, এগুলো হচ্ছে টেডি কবুতর, এটা হচ্ছে আপনার সাহারানপুরি টুপিদার কবুতর, এখানে আছে আবার আপনার রয়্যাল টেডি কবুতর। এদিকে যদি দেখাই, এদিকে আছে ব্ল্যাকলেস শার্টিং, এদিকে আছে আপনার ড্যানিশ, এখানে আছে আপনার লাল পাত্তি। তো এরকম আদার্স অনেক কবুতর আছে, এখানে যেমন লাল ময়না আছে, তো ইত্যাদি সবগুলো কবুতরই দেখাবো। যার যে কবুতরটা পছন্দ হয় অবশ্যই ভিডিও দেওয়া নাম্বারে আপনারা রুবেল ভাইয়ের সাথে যোগাযোগ করে কবুতরগুলো নিয়ে নেবেন। তো আশা করি রুবেল ভাই সমগ্র বাংলাদেশে আপনাদেরকে চব্বিশ ঘন্টার ভিতর ডেলিভারি করে থাকে। তারপরও একদিন একটু লেট হয়, কারণ উনি একা মানুষ, আপনারা সবাই জানেন। তো আমরা চলেন রুবেল ভাইয়ের সাথে কথা বলার চেষ্টা করি, রুবেল ভাইয়ের মোবাইল নাম্বার, লোকেশনটা ক্লিয়ারভাবে একটু জানার চেষ্টা করি। রুবেল ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম ভাই, আসসালামু আলাইকুম। জি ভাই ভালো আছি, মনের দিকটা ভালো নাই ভাই।
মনটা ভালো? মনটা খারাপ ভাই আপনার এত শখের বিড়ালটা।
ও ভাই, আমার বিড়ালটা মারা গেছে ভাই আজকে।
দর্শক রুবেল ভাই এবং রুবেল ভাইয়ের সহধর্মিণী আমাদের ভাবি।
বিড়ালটা ভাই দেখলে ভাই বিশ্বাস করবেন, এমন কোন মানুষ বাদ নাই যে অনেক চয়েস না করছে, ঠিক আছে।
দর্শক বিড়ালটা দেখেন, খুবই সুন্দর একটা বিড়াল,
ও আজকে হঠাৎ করে মারা গেছে ভাই, মানে কালকে অসুস্থ হলে আজকে মারা গেছে।
খুবই খারাপ লাগে।
আমি সকালে মেডিকেল নেওয়ার আমার কোনো টাইম দেয় নাই, এই জন্য সারাটা দিন মনে অনেক কষ্ট।
আচ্ছা যাক, হায়াত মউত তো আল্লাহর হাতে, এই আর কি।
যাই হোক আজকে ভাই হুম এইটাই ভাই,
তো আজকের কবুতরের কি অবস্থা ভাই বলেন?
আজকে কবুতর আছে মোটামুটি। এই সপ্তাহে আপনারা সবাই জানেন যে দেশের পরিস্থিতি খুব খারাপ, কালেকশন করাটা তেমন একটা যায় নাই, তবে যা আছে আলহামদুলিল্লাহ। আজকে একটু পাকিস্তানি লাইনের কবুতরটা একটু বেশি থাকবো, ঠিক আছে?
হুম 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 হুম
পাকিস্তানি লাইনের কবুতরটা বেশি থাকবো। আর আজকে কথা না বাড়াই আসেন, আমার মোবাইল নাম্বারটা হচ্ছে zero nine zero nine double seven two four nine seven, এটা ইমো নাম্বার, হোয়াটসঅ্যাপ নাম্বার।
মোবাইল নাম্বার লোকেশনটা চলেন কবুতর আর লোকেশন
আর আমার লোকেশন হচ্ছে হাসনাবাদ বসুন্ধরা নতুন আদ্দিন আদ্দিন হসপিটাল।
মানে আদ্দিন হসপিটাল। ঠিক আছে, চলেন কবুতরগুলো দেখাই। বিসমিল্লাহির রহমানির রহিম। রুবেল ভাই, প্রথমেই আমরা কি দিয়ে শুরু করব ভাই?
ভাই একজোড়া রাজশাহী সবজি কবুতর গুলা দেখেন, ঠিক আছে?
রাজ
কিন্তু এটা কিন্তু সবাই রাজশাহী, কিন্তু মাদির হইলো ইন্ডিয়ান কবুতর, বুঝছেন?
মাদিটা ইন্ডিয়ান কবুতর না?
আর নটটা হচ্ছে রাজশাহী।
নটটা রাজশাহী না? দর্শক নটটা দেখেন অনেক বড় সাইজ এবং খুবই অ্যাক্টিভ একটা কবুতর। এগুলা ডিম বাচ্চা ঠিক মতো করে ভাই?
হ্যাঁ ভাই আলহামদুলিল্লাহ ঠিক ঠিক মতো ডিম বাচ্চা করে, ঠিক আছে।
আচ্ছা,
আর আপনার গিয়া এটার সাথে একটা খরা গলা থাকবে, জি এখানে খরা গলা জোড়া আলন।
খয়রা গলা না?
অনেকে খরা গলা গুলা পরিষ্কার এই দূর পছন্দ করে, এই জন্য খরা গলা জোড়াটা দিলাম।
খয়রা গলা জোড়া। এটা কি মিলিটারি কোনো ফ্যাট ট্যাট আছে?
এটা একটু ফ্যাটের কবুতর আর কি।
দর্শক মিলিটারি ফ্যাট আছে এটার ভিতরে, দেখেন বডির কালারটা আসছে, এই যে দেখেন শেপটাও ডাউন শেপ আসছে। তো এই দুই জোড়াই দিবেন না?
হ্যাঁ ভাই দুই জোড়া দুই জোড়া দাম চেতেছি ভাই আটশো করে ষোলোশো টাকা।
কত চান এই দুই জোড়া? ষোলোশো টাকা একদম।
হ্যাঁ, আর যদি দামাদামি না করে তাহলে ভাই পনেরোশো টাকা রাখতে পারবো, কারণ আপনার এই খয়রা গলা কবুতর দুইটাই কোনো প্লেয়ার করতে নিতে গেলে পনেরোশো দুই হাজার টাকা লাগবো
এগুলো উড়ে কেমন কবুতরগুলো?
ভাই। এগুলো তেরোটা কবুতর খুব ফার্স্ট ক্লাস ওরা উড়ে, ঠিক আছে।
ফার্স্ট ক্লাস উড়ে না?
আর আপনার সবজি মাদিরা কিন্তু ওটা ওটাও কিন্তু পোল্ট্রি দেয় না, ওটা কিন্তু হ্যাঁ ওটা কিন্তু এই যে সবজি মাদিরা ওটা কিন্তু ইন্ডিয়ান কবুতর, এটা প্রচুর ওরা উড়ে, ওটা কিন্তু পাকিস্তানি ইন্ডিয়ানের ব্লাডের আর কি।
এই যে মাদিটা, আচ্ছা আচ্ছা, উড়ে অনেক।
দেখেন টানা রাখি, দেখছেন?
দর্শক এই দেখেন একদম পা টান টান করে দাঁড়ায় আছে। দর্শক কত চান এই দুই? পনেরোশো বলছেন না? ডিম বাচ্চা গ্যারান্টি দিবেন?
পনেরোশো টাকা। হ্যাঁ ডিম বাচ্চা একশো বার গ্যারান্টি।
ঠিক আছে। মাশাল্লাহ। রুবেল ভাই কি দিলেন ভাই?
হ্যাঁ ভাই, ভাই এটা হলো সবসময় তো দেশিটাই দেয়, ঠিক আছে? এটা হলো ইন্ডিয়ান টুপিওয়ালা কাকজি।
টুপিওয়ালা কাকজি না?
হ্যাঁ এটা হলো ইন্ডিয়ান বোম্বাই জুটির মতো টুপিওয়ালা কাকজি, ঠিক আছে।
মানে এই যে বোম্বাই জুটির মতো না? টুপিওয়ালা কাকজি। দর্শক দেখেন একদম ফুল সাদা। এটা নর, এটা মাদি। মাদি নরটা তো দেখতেই আছেন কেমন অ্যাক্টিভ। তো কত চান জোড়াটা? না আরো আছে?
এটার সাথে একটা দিমু, তবে এটার সাথে একটু কথা বলি। এই ধরনের কবুতরটা হাজারের ভিতরে এক পিস দুই পিস পাওয়া যায়, বুঝছেন? এই ধরনের কবুতরটা খুব কম পাওয়া যায়, লেয়ার কবুতর, তবে দামেও খুব সস্তা দিমু।
আচ্ছা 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 আচ্ছা,
এটার সাথে এক জোড়া ময়না জাগ দিতেছি।
কত? আচ্ছা দেন। ময়না যাক দর্শক দেখেন একদম টকটকা লাল গিয়ারের, ডাবল পট্টি রেড গিয়ারের ময়না যাক।
হুম
নর না মাদি? এটা
হ্যাঁ, ওটা ওটা মাদি, এটা নর।
আগেরটা হচ্ছে মাদি, পরেরটা নর।
হ্যাঁ, পরেরটা নর।
দর্শক এই যে দেখেন নরের গিয়ারটা। কত চান ভাই দুই জোড়া একসাথে?
দুই জোড়া দাম চাই দুই হাজার, যদি দামাদামি না করে তাহলে একদম ভাই রাউন্ড ফিগার ষোলোশো টাকা।
পনেরোশো করেন ভাই, আবার কি সব।
পনেরোশো করলে আমার কাক জিরা লাভ হবে না।
আচ্ছা দুই জোড়া নিলে এভারেজ হয়ে গেল আর কি।
আচ্ছা ঠিক আছে যান, আপনি বলছেন।
আর সিঙ্গেল সিঙ্গেল জোড়া নিলে,
হ্যাঁ, সিঙ্গেল করে নিলে আপনি গিয়ে আটশো গ্রাম,
সিঙ্গেল নিলে আটশো, দুই জোড়া নিলে পনেরোশো।
পনেরোশো। হুম
ঠিক আছে, ডিম বাচ্চা তো গ্যারান্টি।
ভাই, এটি বলা লাগে না ভাই।
ঠিক আছে। মাশাল্লাহ দর্শক দেখেন গিয়ারটা কি, পুরো আগুনের মতো লাল টকটকা গিয়ার। কি কবুতর ভাই? গররা, মাকড়া চোখের পুতুল গররা।
গররা, হুম, মাকড়া চোখের গররা, হুম,
দর্শক গিয়ারটা দেখেন, খালি গিয়ার দেখেই তো শান্তি, মনে হইতেছে যে নেল পলিশ বা লিপস্টিক লাগায় দেওয়া হয়েছে, এরকম একটা অবস্থা। ভাইজান এটি জোড়া তো না?
দোনোটা জোড়া, হান্ড্রেড পার্সেন্ট জোড়া।
দোনোটা হান্ড্রেড পার্সেন্ট।
এটার সাথে এটির ভাই বোনও আছে আমার কাছে আরেক জোড়া।
তাই?
হুম,
তাই এটার ভিতরে কি এক জোড়াই দিবেন না আরো দিবেন?
এ না, দুই জোড়া একসাথে। এই দেখেন, এটা এটি ওর ভাই, মানে ওরা ভাই বোন।
এটা কি? এটার ভাই, ভাই বোন না?
হ্যাঁ দেখেন আমি দেখাইতেছি।
মাশাআল্লাহ, এটার মাদিটাও ছাড়েন। এগুলো তো রানিং হয়েছে না এই জোড়াটার?
হুম, ওই ওই দুইটা রানিং আর এই দুইটা বাচ্চা কাচ্চা করা।
এ দুটো হচ্ছে বাচ্চা কাচ্চা করা।
হ্যাঁ, এই দুইটা বাচ্চা কাচ্চা করা, এগুলো রানিং সব।
সব গিয়ারটা দেখেন, একদম টকটকা লাল গিয়ার। কত চান এই দুই জোড়া একসাথে?
ভাই দুই জোড়া যদি একসাথে কোনো ভাই নেয়, আমি সব গররা পনেরোশো টাকা করে বিক্রি করি, ওটা সাপ চোখের। তো এই দুইটা যদি নেয় একবার আপনি দুই জোড়া দুই হাজার টাকা, একদম লাল টকটকা গিয়ারে দেখছেন, দুই হাজার টাকা।
দুই জোড়া দুই হাজার টাকা। আর কোনো সুযোগই দিবেন না?
জান, এটার সুযোগ হয়েছে সিঙ্গেল নিল এক হাজার, আবার দুই জোড়া একসাথে নিল দুই হাজার,
এটা আবার কোন সুযোগ দিলেন ভাই?
মানে এক জোড়া করে এক হাজার, বাইঙ্গা নিলে বারোশো করে না, আমি এক হাজার করে দিলাম।
বেজাইল্লা সুযোগ। ঠিক আছে, ডিম বাচ্চা তো গ্যারান্টি দিবেন।
জি ভাই, এই ডিম বাচ্চা করাই
ঠিক ঠিক আছে। এটা কি দিলেন ভাই?
ভাই। এটা হচ্ছে চুই না, হ্যাঁ এটা কিন্তু একটু হালকা কষা আছে।
চুই না, চুইঠাল না? হালকা গলা কষা আছে দর্শক।
হ্যাঁ, ওটা দড়ি না টানা গলায় আর কি,
দর্শক এটা হচ্ছে মাদিটা, এটা হচ্ছে নটটা, একদম পাথর চোখের। দুইটাই তো সাপ চোখ না?
দোটাই সাপ চোখের না, একবার দেয় না বুড়ের ঠোঁটের।
কোনো মাকড়া মুকড়া নাই, বুট ঠোঁটের চুইঠাল।
জি,
দর্শক গলা কষা মানে হালকা টানা গলা যেটা। কত চান জোড়াটা? নাই আর এক জোড়া দিবেন সাথে?
এটার লগে আরেক জোড়া আছে চন্দন।
আরেক জোড়া কি দিবেন ভাই? এটা আবার কি চন্দন?
জি
মার্শাল, এটা ছাড়ার সাথে সাথে পাগলামি শুরু করে দিছে।
জি, এটার লগে বাচ্চাও আছে।
বাচ্চা দিবেন?
বাচ্চা যদি কেউ চায়, বাচ্চা সহকারে, বাচ্চা ছাড়া যেভাবে চায়।
আচ্ছা একটু দেখানোর সুযোগ আছে বাচ্চাটা?
হ্যাঁ, বাচ্চাটা দেখাই যাচ্ছে,
দর্শক বাচ্চাটা আমরা আপনাদের দেখানোর চেষ্টা করতেছি, আপনারা চাইলে বাচ্চা সহকারে নিতে পারবেন, ফুল ফ্যামিলি প্যাকেজ, এই প্যাকেজ এবং বাচ্চা কাচ্চা সহ।
এই যে একটাই বাচ্চা।
কয়টা বাচ্চা? একটাই বাচ্চা না?
হ্যাঁ
আচ্ছা এই কত চান ভাই? শুধু চন্দন প্যাকেজ অথবা ফুল প্যাকেজ, যেটা
ভাই, ফুল প্যাকেজই আপনার একসাথে নিলে আপনার একুশশো বরাবর রাউন্ড ফিগার বাচ্চা ফ্রি,
মানে দুই হাজার টাকা, দুই জোড়া দুই হাজার, সাথে বাচ্চা ফ্রি।
দুই হাজার টাকা। আর বাচ্চা ফ্রি। আর যদি শুধু চন্দন নেয় তাহলে আপনি এগারোশো টাকা,
দর্শক চন্দন জোড়াটা নিলে বাচ্চা সহ এগারোশো টাকা, আর ওই চুইনাটা
চুনাটা এক হাজার টাকা।
এক হাজার টাকা। দর্শক এক জোড়া চুইনা, এক জোড়া চন্দন, সাথে এই বাচ্চাটা একদমই ফ্রি, একদম ফ্রি সাথে।
রুবেল ভাই এটা কি দিলেন ভাই?
ভাই এটা হচ্ছে কি, কিছু কিছু মানুষ দিয়ে বুঝায় যে এক ঘরে পাঁচটা ভাই পাঁচ রকম হয় না।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
তো এটা মনে করেন যে মিলিটারির বাচ্চা, কিন্তু ঠোঁটটা চিকন হয়ে গেছে গা। মিলিটারির ঠোঁট থাকে হলো মোটা, আর আপনার সবুজ গলা গিরিবাজ কবুতর ঠোঁট হলো চিকন, এটা চিকন হয়ে গেছে গা।
আচ্ছা,
তাহলে এটা মিলিটারি বাচ্চা ফ্যাটের, আর এটা খয়রা গলা।
মানে আপনি খয়রা গলা বলে বিক্রি করবেন।
হ্যাঁ খয়রা গলা এখন এটা।
আচ্ছা, তো কত চান এই জোড়াটা?
এই জোড়াটা যদি কোনো ভাই নেয়, এটা আপনিও দাম কমাবেন না, আমিও দাম কমাবো না ভাই, এটা একদম এক হাজার টাকা পড়বো।
নর্মাদি কোনটা এটা তো বুঝলাম না।
মাদি হচ্ছে সাদাটা।
এটা সাত, এই যে এটা মাদি।
হ্যাঁ এটা মাদি। হুম হুম।
দর্শক এটা হচ্ছে মাদি, চোখটা দেখেন একদম ব্লু চোখ হয়ে গেছে দেখেন। এটা হচ্ছে নর।
আর আপনার ওই নরের সাথে এখন যদি জোড়া দেয় নাই, তবে মাদি অন্য নর ডাক দিলে জোড়া খায় যায়।
হুম হুম, এইটা তো জোড়াটা এক হাজার টাকা একদম না?
হ্যাঁ এক হাজার টাকায় দেখেন অন্য একটা নরের সাথে আমি দিই, অপশন জোড়া খেয়ে যাবো, জোড়া খেয়ে রয়েছে অবশ্য।
জি দেখান তাইলে।
এই দেখেন আমি মিলিটারি নটটা লাগিয়ে দিলাম, জোড়া খেয়ে রয়েছে দেখেন।
ও ও মিলিটারি নর, মার্শাল।
হুম
এটা কি অরিজিনাল?
হ্যাঁ,
মাশাআল্লাহ দর্শক দেখেন কি অ্যাক্টিভ not.
এটার লগে ওই কোনটার লগে ডাক দিলে জোড়া খেয়ে দেখা।
আচ্ছা মিলিটারি নটটা কি বিক্রি করবেন?
ওটা বিক্রি করুন যদি কেউ নেয়, আলোচনার সাপেক্ষে বললে তুমি। আসলে কি এটা আমি পালি তো, এটা আমি বিক্রি করি না।
আলোচনা সাপেক্ষে। এটা আপনার আমি কয়েক
যদি দামে কোনো সময় বনে তাহলে দিন, নিলে দিন, বেচুন না।
যত যতবার আপনার কাছে আসছে এই নটটা আমি দেখছি, আপনি বিক্রি করেন নাই, তাও দেখাইছেন যেহেতু জিজ্ঞেস করলাম।
এটা আমি বিক্রি করি না, আমি মাদি পাই না ভাই, বুঝছেন? ওদিকে একটা মাদি একজনের দাম চাইছে একদম পঁচিশ হাজার টাকা।
ওরে সর্বনাশ। তো আপনি এই নটটা কত বিক্রি করবেন? না আলোচনা সাপেক্ষে?
এটা আলোচনা সাপেক্ষে কেউ লাগলে নিব না, দিন বেচুন না।
ঠিক আছে। রুবেল ভাই এটা কি দিলেন? এই দুটা কি আবার জোড়া নাকি?
না, এক দোনোটাই মাদি।
দোনোটাই মাদি।
হ্যাঁ
এইটা কি মাদি ভাই? তো লাল গিয়ার, মাশাআল্লাহ, চুইঠাল, জাগ গলা চুইঠাল লাল গিয়ারের মাদি।
এটা হচ্ছে আপনার জাকলা মাদি। হুম, লাল গিয়ারের মাদি।
আর এই কালোটা?
কালোটা হচ্ছে মোসালদম মাদি।
কালোটা মুসালদম মাদি। লেজ কি ফ্রেশ আছে না ফাটা ফুটা আছে?
ভাই সব ফ্রেশ।
দর্শক সব ফ্রেশ, একেবারেই ফুল ফ্রেশ।
এটার সাথে আছে একটা লাল গররা, এটা হলো নতুন কালেকশন, আগেরগুলো আছে আল্লাহর রহমতে আপনার মতো সেল হয়ে গেছে।
লাল গররা মাশাআল্লাহ। এটা কি দুই চশমা মাদি, লাল গররা, পুতুল পুতুল লাল গররা।
লাল গররা, হ্যাঁ পুতুল লাল গররা।
সব কালারটা দেখছেন, টকটকা লাল।
আচ্ছা আরো তো ছাড়মু, তো এই তিনটার দাম করে লমু।
ছাড়েন আর কোন
এই যে এটা হলো পাকিস্তানি কাসুরি কবুতর মাদি।
কাসুরি টেডি যেটা
জাগো, হ্যাঁ কাসুরি মাদি দেন, দাঁড়ানো স্টাইলটা দেখছেন আপনি?
দেখছেন দর্শক, দাঁড়ান এই যে দেখেন
যাদের কাসুরি মাদি দরকার তারা এই মাদিটা নিতে পারেন, ঠিক আছে, সিঙ্গেল কাসুরিতে।
কাসুরি টেডি যাদের দরকার।
হ্যাঁ আর একটা হচ্ছে, আরেকটা হচ্ছে যে সাহারানপুরি মাদি।
হুম ছাড়েন আরেকটা ছাড়েন। সাহারানপুরি মাদি, কত চান এই মাদিটা?
জি এটা আপনি ছোট ছোট থেকে বলি, হ্যাঁ ছোট থেকে বলি, মুসলদমটা তিনশো টাকা, ঠিক আছে।
কোন মাদি কত? হুম মুসালদম, আগে মুসালদম বলেন। হুম
জাগগলা মাদিটা পাঁচশো টাকা, লালগড়রা মাদিটা এক হাজার টাকা, কাসুরি মাদিটা এক হাজার টাকা, আর সাহারানপুরি মাদিটা এক হাজার টাকা, ঠিক আছে?
লালগড়রা, কাসুরি, সাহারানপুরি এক হাত। মাশাআল্লাহ। দর্শক এগুলো কি সব একদম?
সব একদম ভাই, কোনো দামাদামি করতে পারবেন না, সব একদম।
ঠিক আছে।
মাশাআল্লাহ। রুবেল ভাই, এটা কি
জি ভাই, এটা হলো সিলভার দুম।
সিলভার দম? কোন দেশে এটা?
এটা হচ্ছে আমগো ঢাকায়, আর ঢাকার কবুতরই।
ঢাকার কবুতর না? মাশাআল্লাহ।
হুম ভাই এগুলো উড়ে ভালো, তবে মাদিরা দুই দিন আগে ডিম পারছে, ঠিক আছে, তাই মাদিরা একটু ছটফট কম করতেছে আর কি।
এগুলো উড়ে কেমন ভাই? আচ্ছা, তারপরও তো মাদি যেভাবে হিটে আছে নর ওরকম হিটে মাশাআল্লাহ।
দুই দিন আগে ডিম পারছে,
দুইটা ডিমই পেরে দিছে।
দুটোটা ডিমই বেড়ে দিচ্ছে।
আচ্ছা, কত চান না এটার সাথে আবার জোড়া টোড়া দিবে?
এর সাথে আর বড় আছে যে কালদম, হ্যাঁ
কালদম। দর্শক এটা কিন্তু সিলভার দম, এই যে দেখেন সিলভার কালার, আর এটা হচ্ছে দেখেন কালদম।
এটা সিলভার দম,
কালদম ভাই নটটা তো অনেক ওজন এবং অনেক বড় সাইজ।
কালদম। এই যে এই ইন্ডিয়ান কবুতর যে, এই সরি পাকিস্তানি কবুতর, এই যে এটা হলো কালদমের মাদি, ঠিক আছে, চিনি কালদম।
মাশা মাদি চিনি কালদম মাদি মাশা
হ্যাঁ এটা হলো পাকিস্তানি চিনি কালদম, আর হলো আপনার আঙ্গ দেশি সিলভার দম।
সিলভার দম। কত চান দুই জোড়া?
দুই জোড়া যদি কোনো ভাই নেয়, দামাদামি না করলে দাম চাই পঁচিশশো টাকা, একদম বাইশশো টাকা। পাকিস্তানি এটা বারোশো টাকা, আর সিলভার দমটা এক হাজার টাকা।
ডিম বাচ্চা
ডিম বাচ্চা ওকে, ডিম তো এক জোড়া পারছি, আর ওই মাদি ডিম পারছে একটা।
আরেক জোড়া। আচ্ছা আচ্ছা, এ হচ্ছে
ওই দুই জোড়া ডিম আমি দেখাই দিই ভাই, এই দেখেন, এই দেখেন দুটো জোড়া ডিম আছে ভাই, এটা আমি আলাদা করে দিচ্ছি।
জি দেখা দেন।
এই যে দুঃখের বিষয়ে আহ আমার বিড়ালটা মারা গেছে, ওরে আর খাওয়াইতে পারবো না। দুটো জোড়া ডিম পারছে ভাই,
আহা, দর্শক দুই জোড়া দুই হাজার টাকা একদম, এক জোড়া বাইশশো টাকা না?
বাইশশো টাকা, বাইশশো টাকা।
ঠিক আছে। মাশাআল্লাহ। দর্শক দেখেন, অনেকে বিভিন্ন নামে জানেন, কেউ জানেন ময়ূরপঙ্খী, কেউ জানেন লক্ষা। তা আসলে এটা অরিজিনাল নাম হচ্ছে লক্ষা। এটা কোন দেশি লক্ষা ভাই?
এগুলা বা এটা করতে পারলাম না, সবই জানি, কিন্তু ফেন্সি কবুতর জগৎটা আমি একটু কম জানি।
এটা আচ্ছা দর্শক এটা আমি একটু বলে দিই, এটা হচ্ছে আমেরিকান লক্ষা। যেটা ইন্ডিয়ানটা হয় এটা গলা কষে না, আর যেটা আমেরিকানটা হয় এই যে দেখেন একদম ফুল হাইড্রোলিক হয় মাশাআল্লাহ। দেখেন নর্মালি দুইটা কিন্তু একদম সেম টু সেম, এবং সাইজটা কিন্তু মাশাআল্লাহ অনেক বড়। বাকিটুকু আমরা রুবেল ভাইয়ের কাছ থেকে জানবো এটার কোয়ালিটি এবং ডিম বাচ্চা সম্পর্কে। রুবেল ভাই বলেন।
আমার আমার কাছে কিন্তু ভাই অনেক ভাইয়েরা এই ফেন্সি কবুতর চায়, কিন্তু আমি দিতে পারি না। ফেন্সি কবুতর মানুষ দুই নাম্বারই করে, এই কারণে আমি পারি না, এটা করতে দিই না।
হুম হুম আবার ডিম বাচ্চার গ্যারান্টি দিতে হয়, ঝামেলা হয় অনেক সময়, রিস্ক নিয়ে ব্যবসাটা করতে হয়, রিস্ক নিয়ে কাজ করতে হয়।
গ্যারান্টি অনেক ঝামেলা হয়, রিস্ক নিয়ে করতে হয়
তো কত চান ভাই জোড়াটা?
ভাই। এই জোড়াটা লইয়া কোনো দাম করেন না ভাই, কত বিগ সাইজের দেখছেন, মাটি ডিমে ডিম পারবো, একদমই চাই পনেরোশো টাকা ভাই।
অনেক কতদিনের ভিতরে পারতে পারে? কতদিনের ভিতরে পারতে পারে ডিম?
ডিম ওই বাসায় আইসা রয়েছে।
আচ্ছা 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 দর্শক ডিম পেড়ে দিবে রিসেন্টলি, মাত্র পনেরোশো টাকা না?
জি ভাই একদম ভাই, না ভাই আর কিছু করতে পারবো না।
একদম না আর কোনো সুযোগ আছে? বিগ সাইজের এক জোড়া আমেরিকান লক্ষা মাত্র পনেরোশো টাকা দর্শক, মাত্র পনেরোশো। রুবেল ভাই খেলা কি শুরু?
হ্যাঁ ভাই এই যে শুরু।
মাশাল্লাহ, টেডি। হ্যাঁ পাকিস্তানি কি টেডি?
জি পাকিস্তানি উমান টিডি।
রয়্যাল টেডি, উমান টেডি মাশাল্লাহ, যেটা কিনা অ্যাভেলেবেল না। হ্যাঁ দর্শক দেখেন মাদিটা হচ্ছে এটা
না এটা পাওয়া যায় না, এটা শুধু একমাত্র সবচেয়ে বেশি ভাই বলে আপনার খুলনা।
দর্শক উমান টেডি, এটা হচ্ছে আপনার নটটা, এটা হচ্ছে মাদিটা। নর মাদি দুটোই কিন্তু একদম সেম কালারের।
মাদি কোনটা কইতে পারেন?
মাদি মানে পিছনেরটা,
না, মাদি হচ্ছে সামনেরটা, যেটা ডাক দিছে ওটা মাদি, আর পিছেরটা নর।
সামনেরটা সর্বনাশ কোন কি।
এই যে হ্যাঁ হ্যাঁ না
দর্শক এটা এটা হচ্ছে মাদিটা, আমি এটা নর মনে করছিলাম। মাশাআল্লাহ অনেক লম্বা একটা কবুতর এবং দাঁড়ায় আছে কেমনে দেখেন। কত চান ভাই জোড়াটা?
ওই এটা যদি কোনো দামাদামি না করে একদম পড়বো তিন হাজার টাকা।
ডিম বাচ্চা
একশো একশো ডিম বাচ্চা, একশো একশো তিন হাজার টাকা।
তিন হাজার টাকা না? উড়তে পারে কেমন কবুতরগুলা?
এটা সর্বোচ্চ আপনার আট থেকে দশ ঘন্টা গ্যারান্টি দেবো সর্বোচ্চ।
ঠিক আছে। এটা আবার কি দিলেন ভাই?
ভাই এটা হচ্ছে ইন্ডিয়ান নীলা সাহারানপুরি, এটা লাল চোখেরটা।
ইন্ডিয়ান নীলা সাহারানপুর, লাল চোখেরটা না?
জি এটা লাল চোখেরটা। সবাই কইতে পারে যে ভাই এটা চোখকে মুনকে, এটা লাল চোখেরটা।
লাল চোখেরটা।
আমার কাছে তিন পদ আছে, তিনও পদে তিনটা চোখের, দেখে নেবেন আপনারা।
এটা তো মাশাআল্লাহ অনেক বড় সাইজ
হ্যাঁ এটাও বড় সাইজ, আরগুলো বড় সাইজ, সবগুলোই বড় সাইজ।
মাশাআল্লাহ। দর্শক দেখেন, এটা হচ্ছে কি জানি বলেন, ইন্ডিয়ান নীলা সাহারানপুরি।
নীলা সাহারানপুরি।
দর্শক ইন্ডিয়ান নীলা সাহারানপুরি দেখেন, একদম নীলা কালার দেখেন, দেখছেন মাশাআল্লাহ দাঁড়াইছে কেমনে একদম টান টান করে। তো ভাইজান কত চান এই জোড়াটা?
এই জোড়াটা দাম চাই একদম দুই হাজার টাকা, যদি দামাদামি না করে দুইশো টাকা ছাড় দেবো স্টুডেন্টের জন্য।
স্টুডেন্টদের জন্য আঠারোশো টাকা।
হ্যাঁ আঠারোশো টাকা,
দর্শক নর্মালি দুইটাই কিন্তু একদম সেম কালার, ডিম বাচ্চা গ্যারান্টি।
একশো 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 একশো।
এগুলা উড়বে কতক্ষণ?
ভাই আলহামদুলিল্লাহ এগুলা পাঁচ সাত ঘন্টা তো উড়বেই, আর পাকিস্তানি ইন্ডিয়ান কবুতর বলতে হয় না।
ঠিক আছে। দর্শক একটা আগুনের ঝলক দেখেন, গিয়ারটা দেখছেন খালি মাশাআল্লাহ। এই হচ্ছে লাল ময়না ভাই, নর না?
জি এই যে মাদি, মাদি তো আবার গয়না।
এটার মাদি নাই? আরে দর্শক খালি দেখেন খালি, আহ প্রেমে না পড়া যাবেন কই, নেশা না লাগলে যাবেন কই।
আরো দিমু,
আরো আছে?
আরো দিমুনি, দেখেন না খালি দেখেন।
আচ্ছা দেখি, এ দুটা তো জোড়া, এ দুটা জোড়া।
হ্যাঁ দেখেন আপনি
দর্শক লাল ময়না মাশাআল্লাহ দেখেন, অসম্ভব সুন্দর একটা পেয়ার দেখেন।
লাল ময়না অসম্ভব, মানে দেখেন আরো অসম্ভব দেখাইতেছে আপনাদের আমি।
আচ্ছা দেখি এটা কি, ময়না ঝাঁক।
দেখেন এটা কি দেখেন, ময়না যা
আহ কি সুন্দর একটা জিনিস
যা দশ হাজার টাকাও জোড়াও কোনো লোকে পায় না একটা।
মাশাআল্লাহ।
দেখেন কি দেখাইতাছি, মাদি
এটা কি মাদি? দর্শক খালি দেখছেন কবুতরগুলা আগুন।
আগুনের গোলা চোখের ভিতরে আলগা লাগা রাখছে সুপার গুলো দিয়া।
আমি শুধু বারবার চোখগুলোই আপনাদের দেখায় দিতেছি যাতে আপনাদের বুঝতে কোনো রকম অসুবিধা হয় না। এবার বডির কালারে যাই, এই যে দেখেন একদম কুচকুচে কালো মাদিটা, নটটাও কুচকুচে কালো, দেখেন চিকচিক করতেছে কবুতরগুলা। কত চান ভাই এই জোড়াটা? দুই জোড়া
ভাই দুই জোড়া যদি নেয় একদম পড়বো তিন হাজার টাকা, তিন হাজার টাকা।
একদম তিন আর দুই।
আর চ্যালেঞ্জ আগুনের গোলা যদি কেউ এরকম দেখাইতে পারে,
দর্শক এক জোড়া লাল ময়না, এক জোড়া ময়না ঝাঁক মাশাআল্লাহ, দুই জোড়া তিন হাজার টাকা।
হুম তিন হাজার টাকা, ওকে হান্ড্রেড পার্সেন্ট ওকে।
ডিম বাচ্চা এক জোড়া নিলে
এক জোড়া নিলে পনেরোশো।
পনেরোশো টাকা। আর কম দিবেন না ভাই?
না ভাই এরকম দেওয়া যায় না, তারপর আল্লাহ ওটা হইব না। ভাই বেড়াদাররা আছেন আমার কত ভাইয়েরা দেখেন ফোন দা পাগল করে লাগবে দুইটার লিগা।
ঠিক ঠিক আছে,
যে আগে টাকা দিবেন তারই দিব, আগে করে দিলাম, পরে কিন্তু রেশারেশি করবেন না।
ঠিক আছে।
মাশাআল্লাহ। রুবেল ভাই কি দিলেন ভাই?
হ্যাঁ ভাই, এই যে টেডি দিলাম,
এটা কি টেডি আবার?
সাকি টেডি,
সাকি টেডি দর্শক। এটা কি?
নটটা সাকি, হ্যাঁ, আর মাদিরা হয়েছে মিয়া নাজির।
এটা নর, এটা এটা মাদি, মিয়ানাজির টেডি। দর্শক চোখটা দেখছেন, বারুদ মাশাআল্লাহ।
হুম
আমি আপনাদের পুরোপুরি দেখায় দিই যাতে আপনাদের বুঝতে কোনো রকম অসুবিধা না হয়। কত চান ভাই জোড়াটা?
ভাই জোড়াটার দাম চাই তিন হাজার, যদি দামাদামি না করে আর আপনি যদি কমাইতে চান তাহলে একদম পঁচিশশো, পঁচিশশো।
ডিম বাচ্চা একদম পঁচিশশো, আর কোনো সুযোগই নাই।
হুম আর সুযোগই নাই ইনশাল্লাহ একশো একশো।
ডিম বাচ্চা
আর যতবারই আমার টেডি আপনি ভিডিও দিছেন, আমার মনে হয় চায় পঞ্চাশ জনে দিয়ে একজন।
মাশাআল্লাহ পঁচিশশো টাকা না? উড়াইতে পারে কতক্ষণ?
জি ভাই, ভাই পাঁচ সাত ঘন্টা প্লাস।
ঠিক আছে দর্শক, ব্ল্যাক ডায়মন্ড। রুবেল ভাই না ভুল বললাম?
জি ভাই, না না ভুল কি এর, সব বেলা ডায়মন্ড দেখাইতেছেন, হীরা ডায়মন্ড করেন মিয়া, আনলে এখন নতুন করে ভাই কেমন লাল ডায়মন্ড।
হীরা ডায়মন্ড, লাল ডায়মন্ড, লাল ডায়মন্ডও তো আছে আপনার কাছে।
হ্যাঁ
দর্শক ব্ল্যাক ড্যানিশ, এগুলা কি রানিং পেয়ার না ডিম বাচ্চা?
না এটা রানিং না, এটা হলো আপনার নয় পর আর আট পর। আর গত গত সপ্তাহে দিয়েছিলাম চার পর আর পাঁচ পর, এটা নয় পর আর আট পর।
আচ্ছা এটা আট পর নয়, আট পর নয় পর না?
হুম জি ভাই, এই যে এটা মাদি, এই যে এটা আর ওইটা নর, ডাইন্সের একটা নর।
মাশাআল্লাহ। নর্মাদি ঠিক আছে। এটা হচ্ছে এটা হচ্ছে নর দর্শক, এটা হচ্ছে মাদি।
হুম
আট পর নয় পরে কবুতর মাশাআল্লাহ। দেখেন একদম লম্বা জিরাফ গলা দেখেন মাশাআল্লাহ। কত চান ভাই জোড়াটা?
জোড়া যদি কোনো ভাই নেয় কোনো দামাদামি করবেন না, আপনিও কিছু করবেন না, একদম পনেরোশো টাকা।
কোনো সুযোগই দিবেন না।
গত সপ্তাহে পাঁচ পরেরটা দিছি পনেরোশো টাকা চলে গেছে গা। আর এই সপ্তাহে আপনার রানিং পেয়ারই তো ধরতে গেলে আট নয় পর তো রানিং পেয়ারই পনেরোশো টাকা।
আচ্ছা হুম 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 মাত্র পনেরোশো টাকা দর্শক। আর এক মাস পারলেই ডিম দিবে ইনশাল্লাহ। এটা কি দিলেন ভাই?
এটাও একটা সাহারানপুরি।
সাহারানপুরি দর্শক মাশাআল্লাহ দেখেন একদম ক্রিম চোখের সাহারানপুরি। কালারটাই দেখেন পুরো ইউনিক একটা কালার।
জি ভাই,
এতক্ষণ এতক্ষণ লাল চোখের দেখছি, এখন হচ্ছে সাদা চোখের না,
হ্যাঁ এই যে এই যে আরেক জোড়া দেখেন, এটাও আরেক চোখের দেখেন, এটাও আরেক চোখের।
এটাও আরেক চোখের। দর্শক দেখছেন দাঁড়াইছে কেমনে, সাহারানপুরি দাঁড়ানোটা দেখলে আপনারা বুঝতে পারবেন এবং চোখগুলো দেখলে বুঝতে পারবেন
লন, এই যে দেখছেন, দেখছেন এক একটা এক চোখের, সব চোখ যে ভিন্ন তা না, চোখ এক একটা এক রকমের হয়।
মাশাআল্লাহ। মাস তো প্রথম জোড়া কত চান, দ্বিতীয় জোড়া কত চান?
দোনোটা একই দাম, একদম পুরো লটারি দিলাম, দুজন একদম তিন হাজার।
কত?
যান লটারি তিন হাজার, দুই হাজার টাকা সাহারানপুরি অনেক আপনার পনেরোশো টাকা জোড়া, যান তিন হাজার,
লটারি মাশাআল্লাহ। আর এক জোড়া নিলে পনেরোশো, দুই জোড়া নিলে তিন হাজার, যে যেটা নেয়।
তিন হাজার। হ্যাঁ, আর যদি একসাথে দুজন আঠাইশশো, যান লটারি, এক জোড়া নিলে পনেরোশো, দুই জোড়া আঠাইশশো,
আটাইশশো টাকা দর্শক, লটারি লেগে গেছে, একদম লটারি লেগে গেছে। ঠিক আছে, ডিম বাচ্চা তো গ্যারান্টি দিবেন?
একশো একশো।
ঠিক আছে মাশাআল্লাহ। খুবই সুন্দর একটা ব্ল্যাকলেস শার্টিং নাকি ভাই?
জি ভাই,
নর্মাদি নর্মাল
কনফার্ম নর্মাদি একশো একশো কনফার্ম জোড়া।
জোড়া,
মাদি হয়তো দুই চারের ভিতরে ডিম পারবে।
এটা হচ্ছে আপনার নর, এটা হচ্ছে মাদি না? আমি কি কবুতরগুলো একটু ধরে দেখাইতে পারি?
হ্যাঁ হ্যাঁ, একশো বার ধরে দেখাবেন, একবার না একশো বার দেখান।
দর্শক দর্শক এই হচ্ছে দেখেন ব্ল্যাকলেস, এই যে ব্ল্যাক ব্ল্যাকলেস শার্টিং, এটা নর, এই যে ব্ল্যাকলেস শার্টিং মাদি, কোনো ভেজাল নাই।
এই দেখেন, দেখছেন? এই দেন লেজ দেখেন, এই দেন মাদিরটা দেখেন, দেখছেন? কোনো ভেজাল আছে?
দর্শক আপনাদের দেখাই দিলাম। তো ভাইজান কত চান? ডিম বাচ্চা তো গ্যারান্টি দিছেনই,
একশো একশো, কোনো দামাদামি করবেন না, একদম দুই হাজার।
দুই হাজার টাকা।
হ্যাঁ, গত বছর গত সপ্তাহে আপনি আট পর দিছিলাম দুই হাজার, আর এই সপ্তাহে রানিং পেয়ার দুই হাজার যান।
কোনো
আর গত সপ্তাহে অনেকে চাইছে, আমি দিতে পারিনি কা, আর ওই নাম্বারগুলো আমার নাই,
আচ্ছা, এখন যারা নিবেন নিতে পারেন ভিডিও দেখে নাকি?
নিতে পারেন। হ্যাঁ শেষ কথা শেষ, দুই হাজার টাকা, আর সুযোগ নাই।
এক হাজার দুই হাজার টাকা না? আর কোনো সুযোগই দিবেন না আজকে?
আর সুযোগ চাইলে আর আগামী সপ্তাহে।
ঠিক ঠিক আছে। রুবেল ভাই কি শুরু করলেন আপনি?
হ্যাঁ ভাই,
ফাইজলামি একটা মিয়া, কতক্ষণ পর পর এক একটা বাইর করেন। এটা কি টেডি?
এটা এটা সাহারানপুরি, নীলা সাহারানপুরি, নীলা নীলা।
ও সাহারান, এই হচ্ছে দর্শক সাহারানপুরি দেখেন, আগুন আগুন পুরাই আগুন। দেখেন মাদিটার চোখটা দেখেন আগে,
এটা দামও কিন্তু আগুন, ডরায়েন না, হাতের নাগালি আছে,
মাদিটার চোখটা দেখেন। অবশ্যই হাতের নাগালে আপনি আমাদেরকে দিবেন। নরমাদি দুইটাই একদম সেম সাইজের। ডিম বাচ্চা
কোনো এটা বলতে হবে না ভাই, না কিছু বলতে হবে না।
বলতে হবে না, না নরমাদি অ্যাকুরেট আছে।
উড়ার গ্যারান্টিও দিয়ে দেবো, পাঁচ সাত ঘন্টা আট ঘন্টা উড়বো।
নরমাদি কোনটা?
নর হচ্ছে আপনি পিসেরটা, হ্যাঁ, আর সামনেরটা মাদি, একদম দুই হাজার,
এটা নর, সামনেরটা মাদি। কত চান জোড়াটা? দুই হাজার, মাত্র দুই হাজার টাকা।
দুই হাজার। হ্যাঁ
দর্শক মাত্র দুই হাজার টাকা। নীলা সাহারানপুরি, টপ কোয়ালিটির একটা পেয়ার, টপ কোয়ালিটির, মাশাআল্লাহ। রুবেল ভাই লাল মুসালদম, একদম দেখেন দর্শক টকটকা লাল।
জি ভাই, হ্যাঁ ভাই, লাল মুসলদম,
নরমাদি কোনটা ভাই?
ডাইন সাইডেরটা নর, বাম সাইডেরটা মাদি।
এটা নর, এটা মাদি না?
হুম, এটা লাগে আবার ছোটখাটো একটা আছে, এটা হলো গররা।
মাস এটা আবার কি? গররা
হুম, এটা এক ডিম পারছে, আরেক ডিম পারবো।
পারবে না? এটা কি সাপচোখের গররা?
হুম, সাপ চোখের গররা।
দর্শক এটা হচ্ছে নর, এটা হচ্ছে মাদি, চুইঠাল সাপচোখ, নর মাদি দুইটাই সাপচোখ।
জি
আরো দিবেন নাকি?
হ্যাঁ, আরেকটা দিয়ে দিলাম, এটা হচ্ছে সবুজ গলা চুইঠাল গলা কষা।
এটা কি চুইঠাল গলা কষা? এটা কোনটা নর কোনটা মাদি আবার?
হুম, এই যে এই যে ডাকতাছে।
নর তো ডাকতেই আছে। মাশাআল্লাহ, দুইটাই গলা কষা।
জি,
কত চান এই তিন জোড়া? এক জোড়া করে নিলে কত, তিন জোড়া নিলে কত?
একবারে একবারে করে দিই, তিন জোড়া তিন হাজার।
আচ্ছা বলেন।
আল্লাহ দর্শক বুঝে লোক এক জোড়া করে নিলে কত করবো আমরা কম না, আর সুযোগ করা যায় না।
আর একটু সুযোগ করা যায় না?
তিন জোড়া তিন হাজার
একটু সুযোগ করে দেন, একটু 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 ভাই, যেভাবে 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 পারেন।
চাইতেছেন, গড়া দিয়ে চাইতেছেন, যান দুইশো কমাই দিলাম, আঠাইশো,
আটাইশশো টাকা দর্শক, মাত্র আটাইশশো টাকায় তিন জোড়া, এক জোড়া লাল মুসালদম, এক জোড়া চুইঠাল গররা, এক জোড়া ফুল হাইড্রোলিক গলা কষা সবুজ গলা চুইঠাল, মাত্র আঠাইশশো টাকা।
একদম আঠাইশো। হুম, আঠাইশশো টাকা।
ঠিক আছে রুবেল ভাই, কি দিলেন ভাই?
হ্যাঁ ভাই, এক জোড়া গোল্ডেন,
গোল্ডেন, কিন্তু কাজটা কি করছে ছাড়ার সাথে সাথে ভাই,
ওই যে ডিমের তুলে আনছি।
এত বড় ড্রপিং করছে। ডিম পারছে না? ডিম সহ দিয়ে দিবেন?
হ্যাঁ ডিম আছে, ডিম জমে গেছে ভাই, এই যে যে ডিম।
দেখান যাবে? এই যে দর্শক দেখেন, ডিমটা কিন্তু অলরেডি জমা ডিম, দুইটা ডিমই জমা। তো এগুলা কি খুলনার গোল্ডেন?
হ্যাঁ ফুলটার কবুতর ভাই।
দর্শক খুলনার গোল্ডেন কবুতর এগুলা। দর্শক নরমাদি দেখেন দুইটাই একদম সেম কালার। এগুলা উড়ে কেমন ভাই?
ভাই ছয় সাত ঘন্টা উঠবে।
ডিম বাচ্চা?
ডিম তো বাচ্চা আবার কি কি কোন উল্টা পাল্টা কি কর না কর।
ও ডিম তো পারছে। আরে মাথা ঠিক নাই ভাই, এত কবুতর নাড়াচাড়া করতে হয়। তো কত চান ভাই?
এরা যদি কোনো ভাই নেয় কোনো দাম করবেন না, একবারে দুই হাজার টাকা।
একবারে দুই হাজার টাকা খুলনার গোল্ডেন।
হ্যাঁ।
দর্শক ডিম তো সাথে পাচ্ছেনই ইনশাল্লাহ তাআলা, মাত্র দুই হাজার টাকা। ঠিক আছে মাশাল্লাহ, আলহামদুলিল্লাহ। আমরা দেখতে দেখতে অনেকগুলা কবুতর দেখে ফেলছি। তো আশা করি যার যে কবুতরটা পছন্দ হয় অবশ্যই আপনারা রুবেল ভাইয়ের সাথে যোগাযোগ করে কবুতরগুলো নিয়ে নেওয়ার চেষ্টা করবেন। রুবেল ভাই সমগ্র বাংলাদেশে আপনাদের ডেলিভারি করে থাকে, তো ডেলিভারি চার্জটা অবশ্যই আপনাদেরকে দিতে হয়। তো রুবেল ভাই ডেলিভারি যেহেতু একা করে, সেহেতু আপনারা জানেন যে রুবেল ভাই একটু অসুস্থ মানুষ, ওনার একদিন কি দুই দিন একটু লেট হয়, তো আপনারা এটা নিয়ে ভয় পাওয়ার কিচ্ছু নাই, উনি নিরাপদেই আপনারা ওনার সাথে লেনদেন করতে পারেন। আর অনেকেই আছেন যে সিঙ্গেল কবুতর খুঁজতেছেন, সিঙ্গেল কবুতর খুঁজলে আপনারা অবশ্যই রুবেল ভাইয়ের সাথে যোগাযোগ করতে পারেন। রুবেল ভাইয়ের কাছে বেশ কিছু নর মাদি অনেক কিছু সিঙ্গেল আছে, যা কিনা সবগুলো একসাথে ভিডিওতে দেখা সম্ভব না। তাহলে আপনারাই বলবেন যে ভাই এত সিঙ্গেল কবুতর কেন দিচ্ছেন, তাই আমরা সিঙ্গেল কবুতরটা শেষেই দেখায় দিলাম। যার যে কবুতর পছন্দ হয়, প্রয়োজন হয়, অবশ্যই আপনারা রুবেল ভাইয়ের সাথে যোগাযোগ করে কালেক্ট করে নিয়ে নিতে পারবেন। তো ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই লাইক দিবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে না থাকলে এখনই সাবস্ক্রাইব করে দিবেন। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম।